আবার পর মানুষে দুঃখ দিলে দুঃখ মনে হয় না, আপন মানুষ দুঃখ দিলে মেনে নেওয়া যায় না। আপন মানুষ কষ্ট দিলে ভুলে থাকা যায় না। আবার পর মানুষে দুঃখ দিলে দুঃখ মনে হয় না, আপন মানুষ কষ্ট দিলে ভুলে থাকা যায় না। সবার একজন মনের মানুষ, প্রাণের মানুষ তাকে, মন প্রাণ উজাড় করিয়া ভালোবাসে তাকে। সবার একজন মনের মানুষ, প্রাণের মানুষ তাকে, মন প্রাণ উজাড় করিয়া ভালোবাসে তাকে। যে যাহাকে ভালোবাসো কষ্ট যেন দেও না, আপন মানুষ দুঃখ দিলে মেনে নেওয়া যায় না। মনের মানুষ কষ্ট দিলে ভুলে থাকা যায় না। পাথরের আঘাতে কেহ খুশিতেই হাসে, ফুলের আঘাত পাইয়া আবার কেঁদে দুলায় মেতে। পাথরের আঘাতে কেহ খুশিতেই হাসে, ফুলের আঘাত পাইয়া আবার কেঁদে দুলায় মেশে। পাথরের আঘাত সহে প্রাণে, ফুলের আঘাত সয় না। আপন মানুষ কষ্ট দিলে ভুলে থাকা যায় না। মনের মানুষ কষ্ট দিলে মেনে নেওয়া যায় না। আবার পর মানুষে দুঃখ দিলে দুঃখ মনে হয় না, আপন মানুষ কষ্ট দিলে মেনে নেওয়া যায় না। ভালো লাগলে স্বার্থ ভুলে ভালোবাসিও, ভালো যারে বাসিয়াছো ভালোবেসে যাইও। ভালো লাগলে স্বার্থ ভুলে ভালোবাসিও, ভালো যারে বাসিয়াছো ভালোবেসে যাইও। আবার পর মানুষে দুঃখ দিলে দুঃখ মনে হয় না, আপন মানুষ দুঃখ দিলে মেনে নেওয়া যায় না। আপন মানুষ কষ্ট দিলে ভুলে থাকা যায় না। আবার পর মানুষে দুঃখ দিলে দুঃখ মনে হয় না। আপন মানুষ কষ্ট দিলে ভুলে থাকা যায় না। সবার একজন মনের মানুষ, প্রাণের মানুষ তাকে মন প্রাণ উজাড় করিয়া ভালোবাসে তাকে। সবার একজন মনের মানুষ, প্রাণের মানুষ তাকে মন প্রাণ উজাড় করিয়া ভালোবাসে তাকে। যে যাহাকে ভালোবাসো কষ্ট যেন দেও না। আপন মানুষ দুঃখ দিলে মেনে নেওয়া যায় না। মনের মানুষ কষ্ট দিলে ভুলে থাকা যায় না। পাথরের আঘাতে কেহ খুশিতেই হাসে, ফুলের আঘাত পাইয়া।